প্রকৃত নারী অর্থ নয় সম্মান চায়, ভালোবাসার সাথে বিশ্বাস চায়। প্রকৃত নারী উপ উপহার নয় সময় চায়, বিচ্ছেদ নয় সঙ্গ চায়। প্রকৃত নারী হাঁটতে নয় লড়তে চায়, কাঁদতে নয় বাঁচতে চায়। কাউকে অতিরিক্ত ভালোবাসতে নেই, কারণ প্রিয় মানুষগুলোই আপন করে ছাড়ে। কখনো কারো সময় পাওয়ার জন্য জোর করবে না, যদি তার ইচ্ছে থাকে তাহলে এমনিতেই দেবে। প্রিয়, তোমাকে কথা দিলাম, তোমাকে আমি সেদিন ভুলব যেদিন শরীর থেকে আত্মা বেরিয়ে যাবে। সবাই যদি সবাইকে বুঝতো তাহলে সমস্যা বলতে কিছুই থাকতো না, কারণ মন সবার থাকলে মনুষ্যত্ব সবার থাকে না। জীবনে কিছু মানুষ থাকে যারা কাছে থাকলেও কাঁদায়, দূরে গেলেও কাঁদায়। অন্যের ক্ষতি করতে চাইলে আমাদের ক্ষতিও নিশ্চিত, দুদিন আগে কিংবা দুদিন পরে। পার্থক্য শুধু সময়ের। এই শহরে কিসের ব্যবসা হয় জানো? বিনামূল্যে কষ্ট পাওয়া যায়, ভালোবাসা নয়। যে তোমাকে মন থেকে ভালোবাসে সেই তিনটি কাজ কখনোই করবে না। তিনটে কাজটা কি কি বলছি, স্কিপ করবে না। নমস্কার, হাটবাজার থেকে স্বাগত। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি: ভালো ভাষা, ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। এই তিনটি খুব দরকার, খুব দরকার এই কলিযুগে। আজকের ভিডিওটি খুব সুন্দর ভিডিও, আলোচনাটা একটু আলাদা, সকলে শুনবে, আশা করি ভালো লাগবে আজকে আমার কথাগুলো। আর এই কথাগুলো তোমাদের জানা, সবাই জানা। অনেকে কাজের চাপে, কর্ম চাপে হয়তো ভুলে যাও বা ভুলে গেছো বা মনে পড়ছে, তো সেটাই তোমাদের স্মরণ করাতে আসলাম। আর আজকে আছে হচ্ছে এই যে গাদা পেটি নিয়ে কাতলা মাছের একদম ঝোল, আর আছে নিরামিষই এই লাউয়ের ডগা, তারপরে পেঁপে, তারপরে পটল, হ্যাঁ এগুলো দিয়ে একটা সুন্দর তরকারি, বেশ ভালো লাগে। তো লাউয়ের ডগা দিয়ে খেতে খেতে কথাগুলো বলি। আর আজকের কথাগুলো যদি ভালো লাগে প্লিজ ফেসবুকের মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও। এই আবদারটুকু তোমাদের কাছে রাখি। আগে ডাঁটাগুলো চেবাই। ডাঁটা খেতে কে কে ভালোবাসো অবশ্যই বলবে। ও, এর মধ্যে বিনসও আছে, আর বিনসের যা দাম কি বলবো তোমাদের। সবজির দাম এখন মারাত্মক। হুম, কাঁকরোল আছে, বাইরে তুমুল বৃষ্টি।
আহা, মুখে দিয়ে দিই একটু। হুম হুম, এর সঙ্গে বড়ি হলে না জমে যেত বড়ি, তাই না? আবার বলছি, পার্থক্য শুধু সময় থাকে আমাদের। এই এই বছরে দুঃখের ব্যবসা হয়, বিনামূল্যে কষ্ট পাওয়া যায়। যে তোমাকে মন থেকে ভালোবাসে সেই তিনটে কাজ কখনোই করবে না, যেটা বলছিলাম। পরিস্থিতি যত কঠিন বা জটিল হোক না কেন, সে কখনো তোমার হাত ছাড়বে না। শত ব্যস্ততা ছাড়লেও সে কখনোই তোমার ব্যস্ততার অজুহাত দেখাবে না। কোনো পরিস্থিতিতে সে অন্যের সামনে ছোট করবে না। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জিনিস হচ্ছে লোহা, যা সব কিছুকে কেটে ফেলতে পারে। লোহার থেকে শক্তিশালী হচ্ছে আগুন, যা লোহাকেও গলিয়ে দিতে পারে। আগুন থেকেও শক্তিশালী হচ্ছে জল, আগুনকেও নেভাতে পারে। জলের থেকেও শক্তিশালী হচ্ছে মানুষ, যে সেই জলকে পান করে দিতে পারে, আমরা খাই। মানুষের থেকে শক্তিশালী হচ্ছে মৃত্যু, যা মানুষের অস্তিত্বকে ধ্বংস করে দিতে পারে। আর মৃত্যুর চেয়ে বড় হচ্ছে আশীর্বাদ, যা মানুষকে মৃত্যুর মুখ থেকেও ফিরিয়ে আনতে পারে। তুমি ভিতর থেকে ভেঙে পড়েছ, কাউকে বুঝতে যেও না, কারণ মানুষ যদি বুঝতে পারে না, বাড়ির ইটটুকু খুলে নিয়ে যাবে। যা হয়েছে ভালো হয়েছে, যা হচ্ছে তা ভালো হচ্ছে, যা হবে তাও ভালো হবে। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছ? তুমি কি সৃষ্টি করেছিলে যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছ এখান থেকেই নিয়েছ, যা দিয়েছ এখানেই দিয়েছ। তোমার আজও যা আছে তা অন্য কারোর ছিল, পরশু সেটা অন্য কারোর হয়ে যাবে। পরিবর্তন সংসারের নিয়ম। একজন দাদু নাতিকে জিজ্ঞাসা করল, তুই বড় হয়ে কি হতে চাস? নাতি বলল, আমি বড় হয়ে মানুষ হতে চাই, এতে প্রতিযোগিতা কম। এখানে সবাই ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার, আইপিএস, is হতে চায়।
আর সব ক্ষেত্রে এইসব প্রতিযোগিতায়, আর খরচও প্রচুর। কিন্তু প্রকৃত মানুষ হওয়ার পথে প্রতিযোগিতাও নেই, খরচও নেই। তাই আমি মানুষ হয়ে সকলের মনুষ্যত্বের শিক্ষা দিতে চাই। আয়নার কাঁচ যদি ঝাপসা থাকে তাহলে নিজের মুখটাও স্পষ্টভাবে দেখা যায় না। তা আমাদের মনটা যদি পরিষ্কার না থাকে তাহলে আমরা কাউকে ভালো মনে হয় না, ভালো লাগে না। কথাগুলো কেমন লাগছে? কথাগুলো ভালো লাগলে ফেসবুকের মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও। ডাটা বেশ ভালো খেয়েছি। হুম, এবার কাতলা মাছটা নেবো। আহ, ঝোল আলু একসঙ্গে মেখে নিই, তাই না? হুম, কথাগুলো তোমাদের সকলেরই জানা। আমি খালি একটু মনে করাতে এসেছি, বারবার বলি। অনেকে আমাকে লেখো কমেন্টসে খেতে বসে জ্ঞান। আরে খেতে বসে তো দেবোই, কারণ আমার চ্যানেলটাই খাবারের উপর, ফুড অ্যান্ড ড্রিঙ্কসের উপরে। দেখো হাট বাজার থেকে সবার উপরে জল জল করে লেখা আছে ফুড অ্যান্ড ড্রিঙ্কস। তো আমার যা কিছু করতে হবে খেতে বসেই করতে হবে, খাওয়া নিয়েই করতে হবে। তাছাড়া আমি অনেক ভিডিও খাওয়ার সামনে ছাড়াও কিন্তু করি, তাই না? যারা আমার রেগুলার নিয়ম করে ভিডিও দেখো তারা হয়তো জানো। খেতে খেতে কথাগুলো বলি, হ্যাঁ। যেমন আয়নার কাঁচ যদি ঝাপসা থাকে তাহলে নিজের মুখটাও স্পষ্ট করে দেখা যায় না, তেমনি মনটা যদি পরিষ্কার না থাকে তাহলে কাউকে আর ভালো মনে হয় না। পুরুষ স্বাবলম্বী হলে চিন্তা করে কিভাবে স্ত্রী সন্তানকে আরও ভালো রাখা যায়, আর বেশিরভাগ নারী স্বাবলম্বী হলে চিন্তা করে আমার আর কাউকে এখন দরকার নেই, আমি একাই চলতে পারি, তাই না? কারণ তো এই কারণে আমাদের শিক্ষিত স্বাবলম্বী হয়ে ডিভোর্স শীর্ষে রয়েছে মেয়েরা। আমি একটা পুরুষ হয়ে এই কথা বলছি, কারণ এটাই বাস্তব। কারণ প্রত্যেকটা মানুষই নিজের সম্মান নিয়েই বাঁচতে ভালোবাসে। টিকটিকি যখন জীবিত থাকে পোকামাকড় খায়, আর টিকটিকি যখন মারা যায় তখন পোকামাকড়রাই টিকটিকি খেয়ে নেয়। সবসময় সবার সুদিন থাকে না, সময় একদিন একদিন বদলায়। সময় থাকতে সময় ফুরালে চাইলেও পাবে না, কারণ আত্মসম্মান সবারই থাকে।
জীবনে প্রতিটা মুহূর্তে নিজের লড়াই নিজেকেই লড়তে হয়, নাহলে এই নিষ্ঠুর পৃথিবীতে টিকে থাকা না অসম্ভব হয়ে পড়ে। প্রশংসা তুমি যত ইচ্ছা করো, কিন্তু অপমান ভেবেচিন্তে করবে, কারণ অপমান সেই দিন যে সুযোগ পেলে সবাই সুদ সমেত ফেরত দিয়ে দেয়। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা তোমার চেয়ে অনেক খারাপভাবে বেঁচে আছে, তাই তুমি যেভাবে আছো তাতেই খুশি থাকার চেষ্টা করো। কাউকে হাসাতে না পারলেও অন্তত কারোর চোখের জলের কারণ হয়ে না, কারণ মানুষের প্রত্যেকটা চোখের জল অভিশাপ হয়ে ঝরে পড়ে। ভালো মানুষদের সম্মান কখনো কম হয় না, তাই না? সোনার দাম কখনো কম হয় না। প্রতিশ্রুতি যদি রাখতে না পারো তাহলে করো না, কারণ এই খেলায় তোমার তো শুধু প্রতিশ্রুতি ভাঙল, কিন্তু সামনের মানুষটি মন ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। সেই ব্যক্তি তোমায় গুরুত্ব কখনো বুঝবে না, যার জন্য তুমি সব সময় অ্যাভেলেবেল থাকবে। বিনা কোনো কারণে কোনো মানুষ নীরব হয় না। মানুষ তো নীরব হয় তখনই যখন সে তার ভিতর থেকে ভেঙে ক্ষত বিক্ষত হয়ে যায়। একটা কথা মনে রেখো, আমরা কারোর জন্মে একটা সময় পর্যন্ত স্পেশাল থাকি, একটা সময় পর্যন্ত, আর তাদের ইন্টারেস্ট শেষ হয়ে গেলে তারা আমাদের ইগনোর করতে থাকে। নিজের লক্ষ্য সব সময় সেই জিনিসটার উপর রাখো যা তুমি পেতে চাও, তা কারোর উপর বা তার উপর কখনোই রেখো না তা তুমি হারিয়ে ফেলেছ। বলা হয় জীবনের শেষ ঠিকানা ঈশ্বরের ঘর হয়, কিন্তু ভালো কাজ করো বন্ধু, কিন্তু কারোর ঘরে খালি হাতে যেতে নেই। কোনো স্ত্রীর খোলা আকাশে মন খুলে ওড়ার জন্য পাকা লাগে না, আর নিজের স্বাদ, নিজের স্বামীর ভালোবাসা দরকার হয়। প্রত্যেকটা লোক যদি বন্ধু আত্মীয় হয়ে আসে না এবং জীবনে সে শিক্ষা হয়ে আসে, তাই সবাই সময় এক থাকে না। নিজের দুঃখ তাকেই বলো, নিজের দুঃখের কথা, যে তোমার কষ্ট বোঝার যোগ্যতা আছে। সবসময় তুমি বিনা কারণে যাদের জন্য চিন্তিত থাকো তারা তোমাকে নিজের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াবে।
হুম জীবনের চরম পাঁচটি সত্য বলে দিই। এক, মা বাবার মতো তোমাকে কেউ ভালোবাসবে না। দুই, গরিবের কোনো বন্ধু হয় না। তিন, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। চার, মানুষ মন দেখে নয়, সুন্দর রূপ দেখে ভালোবাসে। পাঁচ, আপনজনগুলোর থেকে বড় শত্রু আর কেউ হয় না। চলো, আজকে আলোচনাটা কেমন লাগলো অবশ্যই বলবে। আশা করি আলোচনাটা ভালো লেগেছে। তোমাদেরই জানা কথা একটু ঘুরিয়ে ফিরিয়ে বললাম। আমি আস্তে আস্তে খাই, এই খেতে খেতে অনেক কথা হয়ে যাবে আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার জন্য অনেকে দেখবে না। তার জন্য আমি আস্তে আস্তে খাচ্ছি। আর ততক্ষণ তোমরা এই কথাগুলো শুনেছো আশা করি। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে পৌঁছে দিও, এটা আমার আবদার। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা এখনও আমার হাট বাজার পেজটাকে এখনও ফলো করোনি, দেখো নিচেই দেখো লেখা আছে হাট বাজার থেকে, পেজটা ফলো করে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।